আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আমাদের ভালোবাসার শহর পীরগঞ্জ। ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলা সম্পর্কে নিচে কিছু তথ্য ও বৈশিষ্ট্য এই ভিডিওতে উল্লেখ করা হলো। এই ভিডিওটা ভয়েস এডিট করেছেন এবং বানিয়েছেন মোহাম্মদ রায়হান। ফেসবুকে আমাদের একটি পেজ রয়েছে, পেজের নাম ভিলেজ লাইফ বিডি। এখানে প্রাকৃতিক ন্যাচারাল ভিডিও ও আলোচিত জায়গা সম্পর্কে আমরা তথ্য ও বৈশিষ্ট্য নিয়ে উল্লেখ করব, যা সব কিছু পেজে আপলোড করা হবে। তাই এই ধরনের ভিডিও দেখতে চাইলে আপনারা সবাই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন এবং পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। শুরু করা যাক। সাধারণ পরিচিতি। পীরগঞ্জ। পীরগঞ্জ হচ্ছে ঠাকুরগাঁও জেলার একটি উপজেলা, যা রংপুর বিভাগে অবস্থিত। প্রশাসনিকভাবে এটি প্রথম শুরু হয় একটি থানা হিসেবে, যা গঠিত হয় 1870 সালে। পরবর্তী সময়ে 7 নভেম্বর 1983 সালে এটি উপজেলা হিসেবে ঘোষণা করা হয়। উপজেলার নাম পীরগঞ্জ নামকরণকে লোকালভাবে এমনভাবে ব্যাখ্যা করা হয় যে অতীতে এখানে বিভিন্ন পীর, সাধক ও আউলিয়া ধর্মপ্রচার ও সাংস্কৃতিক কর্মকাণ্ড করতেন, তাই পীরগঞ্জ নামটি এসেছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত পীরগঞ্জ উপজেলা ঠাকুরগাঁও একটি শান্ত, সবুজে ঘেরা ও ঐতিহ্যবাহী এলাকা। এটি ঠাকুরগাঁও জেলার দক্ষিণ পূর্বাংশে অবস্থিত। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী জীবনধারা স্থানীয় ও বাইরের মানুষের কাছে আকর্ষণীয়। প্রাকৃতিক পরিবেশ। পীরগঞ্জ উপজেলা শহর ও আশপাশের গ্রামগুলো প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর। এখানে রয়েছে বিস্তীর্ণ ধানক্ষেত, সবুজ গাছপালা, খালবিল ও ছোট নদী। সকালবেলা কুয়াশা আর পাখির কলতানে গ্রামীণ প্রকৃতি যেন অন্যরকম এক প্রশান্তি এনে দেয়। হালকা ঠান্ডা আবহাওয়া এবং মনোরম বাতাস গ্রামীণ জীবনের সঙ্গে প্রকৃতিকে করেছে ঘনিষ্ঠ। চারপাশে গাছ পালা ও ফলজ বাগান, বিশেষ করে আম, কাঁঠাল, লিচু ও কলা গাছ প্রচুর দেখা যায়। এখানে কৃষিই মানুষের প্রধান পেশা, আর কৃষিভিত্তিক এই জীবন প্রকৃতিকে আরও সবুজ ও প্রাণবন্ত করে রেখেছে। বৃষ্টির মৌসুমে ছোট ছোট খাল, বিল ভরে ওঠে মাছ আর জলজ প্রাণে। ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার এর শিক্ষা ব্যবস্থা দিন দিন উন্নতির পথে এগিয়ে যাচ্ছে।
এখানে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যা এলাকার শিশু কিশোরদের শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। সামগ্রিকভাবে পীরগঞ্জের শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে আধুনিকতার পথে এগিয়ে যাচ্ছে, যা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ঐতিহ্য দিক। পীরগঞ্জের রয়েছে সমৃদ্ধ সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। স্থানীয় মানুষের জীবনধারা, উৎসব ও আচার অনুষ্ঠান এই এলাকার গৌরব বহন করে আসছে বহুদিন ধরে। গ্রামীণ মেলা, বৈশাখী উৎসব ও নবান্ন উৎসব এখানে জনপ্রিয় ঐতিহ্য। ধর্মীয় সম্প্রীতি ও পারস্পরিক শ্রদ্ধাবোধ এই এলাকার মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে গড়ে উঠেছে। পুরনো হাট বাজারগুলো এখনও ঐতিহ্য বহন করছে, যেখানে মানুষ স্থানীয় পণ্য ও হস্তশিল্প বিক্রি করে। কিছু এলাকায় প্রাচীন স্থাপনা ও পুরনো শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে, যা স্থানীয় ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। পীরগঞ্জের প্রকৃতি, মানুষ ও ঐতিহ্য মিলে এটি ঠাকুরগাঁও জেলার এক অনন্য উপজেলা হিসেবে।